চাইনিজ ভেজিটেবল অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন। আমি যেভাবে বাসায় রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। তা চাইনিজ ভেজিটেবল করার জন্য এখানে আমি পেঁপে আর গাজর নিয়েছি, আর নিয়েছি বরবটি। প্রথমে আমি সবজিটাকে ভাপিয়ে নিব। তা ভাপানোর জন্য এখানে কড়াইতে দিয়ে দিলাম পানি। পানিটা হালকা কুসুম গরম হয়েছে, এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি পেঁপে আর গাজর। আর পেঁপে গাজর সবজিটা দেখা যায় একটু সিদ্ধ হতে সময় লাগে, সেক্ষেত্রে এই সবজিগুলো আগে দিতে হবে। তো এখন আমি 2 থেকে 3 মিনিটের মতন এই সবজিটাকে সিদ্ধ করে নিব। গাজর আর পেঁপে হালকা ভাপানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বরবটি। আর বরবটিটা কিন্তু এই পর্যায়ে দিতে হবে, নইলে দেখা যায় বরবটিটা লালচে হয়ে যেতে পারে, এজন্য এই পর্যায়ে দিয়ে দিবেন। এখন 2 মিনিটের মতন পুরো সবজিগুলোকে আমি সিদ্ধ করে নিব। তাই ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন, আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। তাই দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু হালকা ভাপানো হয়ে গেছে। এখন আমি গরম পানির থেকে নামিয়ে নিলাম। চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য এখানে দিয়ে দিলাম আমি সাদা তেল। আর এই তেলটা ছিল চিকেন ভাজার তেল। আর এখানে আপনারা এই তেলের সাথে বাটারও দিতে পারেন অথবা খালি বাটার দিয়েও এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করে নিতে পারেন। তা আজকে আমি শুধু তেল দিয়েই রান্না করে নিব। তা তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম রসুন কিমা। আর এই চাইনিজ যে কোনো চাইনিজ খাবারে রসুন কিমাটা কিন্তু অবশ্যই দিবেন, সেক্ষেত্রে কিন্তু এটা স্বাদ আর ফ্লেভারটাও অনেকটাই ভালো আসবে। যখন রসুনের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ওই পর্যায়ে পেঁয়াজ দিতে হবে। তবে রসুনটাকে কিন্তু একদম লালচে করে ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু এটা স্বাদ এবং ফ্লেভার অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই পেঁয়াজটাকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কোয়া কোয়া করে দিয়েছি। এভাবে দিলে কিন্তু চাইনিজ ভেজিটেবলও কিন্তু খেতে ভালো লাগে এবং দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই আমি সবজিটা দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম চিকেন। চিকেন কিন্তু আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি নেড়েচেড়ে এভাবে 1 মিনিটের মতন রান্না করে নিব। ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চিকেন সিদ্ধ করার যে পানিটা ছিল সেই পানিটা এখানে দিয়ে দিলাম। এখানে পানির পরিবর্তে আপনারা চিকেন স্টকটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে বাসায় রান্না করা এই চাইনিজ ভেজিটেবল।
এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি বাসায় রান্না করলে সবসময় এভাবেই করি, আর এভাবেই খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যে কোনো চাইনিজ খাবারে কিন্তু একটু টেস্টিং সল্ট দিলে তাহলে কিন্তু রেস্টুরেন্টের স্বাদটা ঘরে বসে ফিরে পাওয়া যায়। জানি এটা শরীরের জন্য ভালো না, তবে মাসে একবার দুইবার খাওয়া যেতে পারে। তাই এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তাই দেখতেই পাচ্ছেন চাইনিজ ভেজিটেবলটা কিন্তু আমার রান্না করা শেষ পর্যায়ে। এখন আমি দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার, আর এখানে আমি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু এখন আর বেশিক্ষণ রান্না করা যাবে না, আর এই ঝোলটাও কিন্তু অনেকটাই আঠালো হয়ে আসবে। এখানে আমি 3 রকমের সবজি দিয়ে চাইনিজ ভেজিটেবলটা রান্না করে নিলাম। তাই এখানে আপনারা বাড়তি করে আরও সবজি যোগ করতে পারেন। দেখা যায় ক্যাপসিকাম, ফুলকপি অথবা বাঁধাকপি, পেঁয়াজ পাতা, এই ধরনের সবজি দিতেও পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো হয়। তাই আমার হাতের কাছে যে সবজি ছিল সেই সবজি দিয়েই আমি রান্নাটা শেষ করে নিলাম। খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল, আর সবজির কালারটাও কিন্তু একদম সবুজ রেখেই রান্না করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।